তোমাদের কাছে ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শেষমেশ আমি আর পারলাম না, ভিডিও ক্লিপিংটা যতই দেখছি ততই মনে হচ্ছে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। যত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার দিদিরা, আমার আন্টিরা শেয়ার করেছে, তার মধ্যে আমি তো বাকি রয়ে যাচ্ছি, তাই না? আমার মনটা যেন একটা কিন্তু কিন্তু ভাব রয়ে যাচ্ছে, সেই কারণেই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপিং শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার ভিডিওটা স্টার্টিং করলাম। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও ক্লিপিংটা দেখে আবার একটা ভিডিও করতে বসলাম। তোমাদের কাছে একটা ভিডিও ফার্স্ট আমি করেছি, সেখানে কিন্তু ভিডিও ক্লিপিং আমি ব্যবহার করিনি, কিন্তু যতবারই দেখছি ভিডিও ক্লিপিংটা, কেন একটা ধামাকাদার, একটা এমন নয় জবরদস্ত খবর, কি বলবো, ব্রেকিং নিউজ যেটাকে বলে, সেটা না তোমাদের সাথে শেয়ার করলে হয়, সে কারণে বসে গেলাম আবার যে তোমাদের সাথে একটু শেয়ার করি। মনটা যেন কিন্তু কিন্তু করছে কখন থেকে, এই ভিডিওর ক্লিপিংয়ের পেছনেই মনটা পড়ে আছে, কিছু কাজ করতে পারছি না এই কারণে। প্লিজ তোমরা দেখো ভিডিও ক্লিপিংটা, আর তারপরে আমি কিছু কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আর এই যে ভিডিও ক্লিপিংটা দেখছো তোমরা, ভিডিও ক্লিপিংটা চলছে, আমি কিন্তু সাউন্ড বন্ধ করে দিয়েছি। আর সত্যি এবার যে দালাল, আমাদের প্রিয় কন্ট্রোভার্সি দালাল, প্রুফ আছে, প্রমাণ আছে যে বলছো গামলাকে নিয়ে এই কথা, প্রমাণ দেখাও, প্রুফ দেখাও। এই যে ওপরওয়ালা প্রমাণ দিয়ে দিল যে অনেকবার বেড়েছিল মেয়েটা, মিথ্যের পর মিথ্যে কথা, মিথ্যের পর মিথ্যে কথা। তাই কারণেই, সেই কারণেই আজকে এমনই একটা প্রমাণ দিয়ে দিল ওপরওয়ালা যে এই মেয়ে কতখানি চরিত্র তার খারাপ, সেটা বুঝিয়ে দিল, দেখিয়ে দিল, সবার চোখ খুলে দিল। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিও ক্লিপিং কিভাবে মা, ঠাম্মি, গামলার বৌদি, গামলা নিজে কিভাবে ডান্স করছে, মেয়েকে বিক্রি করছে, বাজারে বিক্রি করে ইনকাম করাচ্ছে মেয়েকে। আর সন্দীপ দা কি বলছে, বিক্রি করেছে বাজারে, তাই না? সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে সন্দীপদা। এখন বুঝতে পেরেছো এদের চরিত্র কতখানি খারাপ? দেখতে থাকো, দেখতে থাকো, বৌদিও ফুরুত করে উড়ে যাবে কারোর সাথে। তাই জন্য তো সবসময় চিপকে থাকে বৌদির সাথে শাশুড়ি। শাশুড়ি বৌমাকে কিভাবে চিপকে রাখে, হাতে হাতে রাখে, জানে যে একটা এমনই নোংরা ছেলে, ওদের সাথে নোংরা না, নোংরা বলবো না, ওদের জানে ওরা মানে যেরকম ক্যাটাগরি সেই রকমই মিলে গেছে, সেই রকমই দেখতেই পাচ্ছ তোমরা যে সেই রকমই একটা ছেলে আছে বাড়িতে, এ কার সাথে কখন মিশে বেড়ায় তার কখন শুয়ে বেড়ায় বোঝা মুশকিল। সেই জন্য ফেভিকলের মতো চিপকে রাখে এই বৌদিকে, মানে গামলার মা। মা ক্যামেরা করতে বলছে, ভিডিও করতে বলছে, দেখেছো এদের চরিত্র কেমন? মেয়েকে বাজারে বিক্রি করে খাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খাচ্ছে। এই ঠাম্মি কিন্তু কম নয়। এই যে বৃদ্ধ ঠাম্মিকে ভাবতাম যে ভালো শাসন করবে, ওর তো এইসব কিন্তু শাসন করা তো দরকার, তাই না? যেগুলো যে ভুলগুলো করছে চোখে দেখে তো শাসন করা দরকার, কিন্তু না, থাই থাই করে নাচছে। ঠাম্মিরও ভেবে নাও চরিত্র একই রকম, একই রকম। সেই কারণে আজকে দেখো ওপরওয়ালা একটা ভিডিও সহ প্রুফ দিয়ে দিল যে এদের চরিত্র এইরকম, কেউ ভালো না। নাহলে ওই যে 2.5 বছরের সন্তানকে রেখে এই বাড়ি যখন আসছে, তার বাবা মা দাদা কি করে মেনে নিল যে তোর একটা বাচ্চা আছে, তুই ফিরে যা? কিন্তু না, ওরা চায়নি, ওরা চায়নি যে মেয়ে ফিরে যাক আবার সংসার করুক। চেয়েছিল ছেলেকে ধরুক, ইনকাম করুক। যাই হোক, মুখ খারাপ করবো না, সত্যি অনেক কিছুই আসছে মুখে, বলতে ইচ্ছে করছে না, বলতে ইচ্ছে করছে না। তোমরা ভিডিও ক্লিপিংটা দেখেছো, আমি খুব ছোট্ট ভিডিও ক্লিপিং যেটা বেরিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি সত্যি খুবই খারাপ, একদমই বিচ্ছিরি। এবার কি বলবে কন্ট্রোভার্সি দালাল, কি বলবে এবার? অনেক দিন গুজব রটাচ্ছে, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে এসে বলে যেতে, যারা আমরা সন্দীপদাকে নিয়ে ভিডিও করতাম, গুজব রটাচ্ছ, একটা ভালো মেয়ের নামে খারাপ বলছো, কোনো প্রমাণ আছে, কোনো প্রুফ আছে? প্রুফ দেখিয়ে বলো কথা। এই যে ওপরওয়ালা প্রুফ দিয়ে দিল, আর কি প্রুফ দেখার আছে, তাই না? আর কি বলার আছে? আর কিচ্ছু দেখানোর নেই, বলারও নেই। এবার গামলাই বলবে আর ফোকলা বলবে আর বলবে দালাল। দালাল এবার মুখটা খুলুক, তাই না? তাহলে বুঝেছো এদের কাছে যদি থাকে ওই বাচ্চা কতখানি টর্চার হবে, কতখানি খারাপ থাকবে, কতখানি দেখেছো খারাপ তৈরি হবে, ভেবে দেখেছো? এদের কাছে কিন্তু বাচ্চা ভালো থাকবে না, আর সেটাই কিন্তু ওপরওয়ালা চায়। সেই কারণে দেখো সন্দীপ তার কাছে তার সন্তান কিন্তু ভালোভাবে ভালোবাসা পাচ্ছে, সব কিছুই পাচ্ছে, ভালোভাবে মানুষ হচ্ছে, তাই না? মানুষের মতো একটা মানুষ তৈরি হবে। কিন্তু এই চরিত্রহীন মায়ের কাছে এসে কী পাবে? দুঃখ কষ্ট আর কিছু না। এর কতখানি চরিত্র খারাপ, একটা বুঝতাম যদি টর্চার হতো, অত্যাচার হতো। সত্য ঘটনাগুলো দেখবে, ক্রাইম পেট্রোলগুলো দেখবে, তবেই বুঝতে পারবে যে কি।
তাহলে বুঝতাম যে টর্চার হচ্ছে, হ্যাঁ সংসার থেকে বেরিয়ে এসছে, একটা ভালো ছেলেকে পেয়েছে, সংসার করছে, ভালো আছে, সুখে আছে, মেনে নেওয়া যেত। কিন্তু না, এর চরিত্রেরই খারাপ, চরিত্রেরই দোষ, পরকীয়া আসক্ত মেয়ে, একে কেউ ভালো বলবে না। আর আসল রূপটা খুলে গেছে। অনেক দিন অনেক দিন ধরেই এটা দেখার ছিল, সামনে আসার ছিল, সেই দিনটা চলে এসছে। সেই দিনটা আজকে দেখিয়ে দিয়েছে ওপরওয়ালা সব কিছুই। ওপরওয়ালা কিন্তু সবসময় সঠিক বিচারটাই করে, তাই না? কে ভুল কে ঠিক সেটা কিন্তু দেখিয়ে দিল। সত্যের পথে আছে আমাদের সন্দীপদার পাশে আমরা আছি, লড়াই করে যাচ্ছি ভিডিওর মাধ্যমে। আমাদের কন্ট্রোভার্সি দিদিরা আন্টিরা সবাই লড়ে যাচ্ছে সন্দীপদার। আজকে জিত হয়েছে, জয় হয়েছে, সত্যি তাই, একটা অবশ্যই জয় বলতে হচ্ছে, জিত হয়েছে। আর এই যে ভিডিও ক্লিপিংটা দেখে তোমরা বুঝতেই পারছো, এই ঠাম্মি এবং মা সবাই কিন্তু এই গামলাকে বিক্রি করাচ্ছে, ব্যবসা করাচ্ছে। দেখো, ছেলেকে রেখে বাড়িতে এনে মেয়েকে টাকা ইনকাম করাচ্ছে। এখন এটাই বলতে হচ্ছে, না হলে এইরকম এগুলো কেউ সাপোর্ট করে এই নোংরামিগুলোকে? একটা ডিভোর্স হয়নি একটা মেয়ের, অবৈধ একটা সম্পর্কতে জড়িত যাই হোক আছে, আবার লুকিয়ে লুকিয়ে বিয়েও করে নিয়েছে, ভেবে দেখেছো? তাহলে এরা কতখানি নোংরা, এদের ফ্যামিলি কতখানি নোংরা বুঝতে পেরেছো? এবারে দালালের মুখে সপাটে জুতোর বাড়ি সত্যি সবাই মারছে, তাই না? সপাটে দালালের গালে জুতোর বাড়ি পড়ে যাচ্ছে একের পর এক। আমাদের দিদিরা আছে, সীমাদি আছে, দীপ্তিদি আছে, ইপসিতা দি আছে, অনেকে আছে, রিম্পা দি আছে, দেবশ্রী দি আছে, অনেকে আছে, সবার নাম নিতে পারছি না। সবাই কিন্তু এবার দালাল কোথায় যাবে, তাই না? অনেক দিন বলেছিল তো, অনেক দিন বলেছিল বলতে দিনের পর দিন প্রুফ কই, প্রমাণ কই, একটা মেয়েকে এইরকম করে দিনের পর দিন তোমরা নোংরামি করছো, ভিডিও করছো। এবার তো দেখে চোখ খুলে যাবে এই ভিডিও দেখে তো যারা এবার বিশ্বাস করোনি তারাও তো বিশ্বাস করবে। আমার সোনা মনু, আমার সোনা বেটু, কত কিছু ভালো থেকো, কান দিও না গুজবে, আমরা জানি তুমি কেমন মেয়ে। এবার তাদের শিক্ষা পাবে যে এই মেয়ে কেমন। এবার দেখো তার কমেন্ট বক্স ভরে যাবে, ভরে যাবে, পুরো কমেন্ট বক্স ভরে যাবে এই মেয়ে কতখানি নোংরা, কতখানি চরিত্রহীন, তাই না? মেনে নিতাম যদি একটা মেয়ে টর্চার হতো, অত্যাচারিত হতো শ্বশুরবাড়ি, শ্বশুরমশাই শাশুড়ির কাছে এবং নিজের হাজব্যান্ডের কাছে, তবেই মানতাম যে হ্যাঁ বেরিয়ে এসছে ওই সংসার থেকে, নিজের হ্যাঁ একটা জীবনসঙ্গী হিসাবে খুঁজে নিয়েছে, ভালো ছেলে পেয়েছে, সংসার করছে। ওখানে প্রচুর অশান্তি হতো, টর্চার মারধর কিন্তু করতো, সে ভালোভাবে থাকতে পারেনি, তাই না? মেনে নিতাম আমরা। কিন্তু না, একটা ভালো ছেলেকে ছেড়ে দিয়ে তার উপর আরোপ লাগিয়ে অপবাদ দিয়ে জঘন্যতম চুল্লু খেয়ে পিটিয়েছে 10 টাকার। আর কাকে ধরলি? চুল্লুখোরকেই ধরলি না, ড্রিঙ্কখোরকেই ধরলি তুই। তোর এটাই আসল চরিত্র আজকে খুলে গেল, আজকে ভিডিও ক্লিপিং সহ বেরিয়ে গেল। বাসের মধ্যে ধাই ধাই করে নাচছিলিস যখন, ভিডিওগুলো করছিলিস সবসময় ওই ফোকলাকে লুকিয়ে, সবসময় ফোকলাকে লুকিয়ে, সিটের পাশে ছিল ফোকলা, সেটাকেও একদম সিটটা দেখাচ্ছে না, সাইডটাও দেখাচ্ছে না, নিজে আর ঠাম্মিকে দেখাচ্ছে, তাই না? অনেক চালাকি, অনেক চালাকি, আর মিথ্যের পর মিথ্যে করে ভিডিও করেছিস। এবার কোথায় চালাকি তোর যাবে? তোর মিথ্যের মুখোশ খুলে গেছে, মিথ্যের মুখোশ খুলে গেছে গান্দা। কিন্তু আমাদের সাথে যখন ভিডিও করছে অনেক কিছু, তাই না? এই যে পিঙ্ক কালার দেওয়াল, আমি এর ঘর থেকে ভিডিও করছি, সাহস ছিল না ফোকলাকে দেখানোর, কিন্তু ওপরবেলা যেটা করে খুবই ভালো করেছে, তোর আসল চরিত্র ফাঁস করে দিয়েছে। এবার চোখগুলো খুলিয়ে দেবে তোদের, তোর দিদিদের চোখগুলো খুলিয়ে দেবে। আমরা যে গুজব রটাতাম, তোর নামে বদনাম দিয়ে ভিডিও করতাম, কিন্তু না, আমরা সঠিকটা জেনেই ভিডিও করে এসেছি। তা হয় আমার এখন ভিডিওর অনেকটাই ভিউজ কমে গেছে, চ্যানেলের প্রবলেম চলছে, কিন্তু তোরা প্লিজ ভিডিওগুলো দেখো বন্ধুরা। এটাই বলবো যে সন্দীপটা বিক্রি করেনি তোকে, তোর বাবা, তোর মা, তোর ঠাম্মি, তোর পরিবার বিক্রি করে খাচ্ছে তোকে, আর তুই নিজে বিক্রি হচ্ছিস সোশ্যাল মিডিয়ায়, এটাই বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এন্ড করতে হবে। প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। সবাইকে good night and sweet dreams. Tata.